77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হুগলি জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সংগঠনের উদ্যোগে চুঁচুড়া আদালত প্রাঙ্গণে ফেডারেশন অফিসের সামনে সকালে পতাকা উত্তোলন করা হয় ও শহীদ বেদিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সংগঠনের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান আইনজীবী তীর্থেশ চন্দ্র ভট্টাচার্য ও সংগঠনের সভাপতি সুব্রত ভট্টাচার্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমাদের বড় আনন্দের দিন, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা প্রত্যেক বছরই অনুষ্ঠানে উপস্থিত থাকি। আমাদের যে সমস্ত আইনজ্ঞ বন্ধুরা আছেন, সিনিয়র জুনিয়র ফ্রেন্ডরা আছেন, তাদের সবাইকে আমি এই ব্যাপারে উৎসাহিত করি এবং নিজে প্রচেষ্টা করে যাতে সাধারণতন্ত্র দিবস বা অন্যান্য দিবস পালন করা হয় সেই জন্য প্রচেষ্টা রাখি। আর মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের যে লিগেল সেলটা চলছে সেটাকে যাতে আরও বড় হয় এবং যাতে আরও সারা ভারতবর্ষব্যাপী প্রচারিত হয় সেটা প্রচেষ্টা করি।
আপনার নামটা স্যার?
সুব্রত ভট্টাচার্য।
ভারতবর্ষের 77তম প্রজাতন্ত্র দিবস। এই দিন আমরা সংবিধান শুরু করেছিলাম, আমরা একটা শাসনের অধীনে এসেছিলাম। আমরা ভারতবাসীদের আমাদের এই অঙ্গীকার থাকবে যেন আমরা ভারতের সবাইকার ভালো করতে পারি, ভালো চিন্তা করতে পারি, আর সর্বশেষ মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যেন এগিয়ে যেতে পারি।
আপনার নামটা?
তীর্থেশচন্দ্র ভট্টাচার্য।
সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল।